পান খেতে কার না ভালো লাগে, তবে রেগুলার পান খাওয়া স্বাস্থ্য এবং দাঁতের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। মাঝে মধ্যে একটু পান খাওয়া গেলে বেশ ভালো লাগে। বেশ কিছুদিন আগেরই ভিডিও, বেশ কিছুদিন বললে ভুলই হবে, প্রায় এক মাস আগের ভিডিও। আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছিলাম। হঠাৎ মন চাইলো যে হলো পান খাবো। তো পান আশেপাশে প্রায় রাত্রি 12:30, তখন পাওয়া মুশকিল। চলে গেলাম আমাদের রাজশাহী শহরের প্রাণকেন্দ্র সোনাদিঘির মোড়ে ইরফানের পানের দোকান। সেখানে 30 টাকা আর 50 টাকা দুই রকমের পান বিক্রি হয়। তো 30 টাকার পানে যত মশলা দিল, 50 টাকার পান ভাবতে পারছি না যে খেতে পারবো কিনা। 30 টাকার পানটাই দুইবারে আমি খেয়েছি, মানে পুরো পানটা মুখে আর দিতে পারিনি, এত মশলা দিয়েছে, বিভিন্ন রকমের মশলা। কিছু তো মশলা সবই সামনেই আছে, যেটা ভিডিওতে দেখতেই পারলেন, আবার কিছু কিছু মশলা কিন্তু গোপনে আছে। এই যে দেখুন, এখন যে মশলাটা দিচ্ছে এটা কিন্তু সে নিচ থেকে নিয়ে নিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের মশলা দিয়েছে। আর তারপর আবার সিলভার ফয়েল পেপারও কিন্তু পানের উপর দিয়ে দিয়ে দিয়েছে। তবে রাজশাহীতে যারা আসবেন তারা কিন্তু ইরফানের পানের দোকানের পান খেতে কিন্তু মোটেও মিস করবেন না।